নিয়ে শুরু করছি আজকে আমার নতুন আরেকটি ভিডিও। তো আজকে যারা ইউটিউব লাইভে আছেন তারা অবশ্যই মনোযোগ সহকারে এই কাজটি অন্তত আপনারা দেখবেন। অনেকে আমার কমেন্ট করছেন যে ভাই বারান্দা থেকে একদম টপ পর্যন্ত সামনে যে একটা ই দেওয়া হয়, ওই যে আপনার টপ দেওয়া হয় বসার জন্য, এইখান পর্যন্ত নাক আসে কি না? অবশ্যই সম্ভব, কারণ এটা আপনার একদম বারান্দার পিছন থেকে আমরা আপনার বসার যে স্থানটা ওই পর্যন্ত আমরা এই যে দেখছেন দুইটা বসার স্থান, এখানে সিঁড়ি আছে মেন ঘর থেকে নামার যে স্থানটা, আর এখান দিয়ে আমরা দুইটা খুঁটির উপরে আমরা একদম টপ করে দিছি এখান থেকে ওই মাথা পর্যন্ত। তো আপনারা যারা এরকম টপ করতে চান তারা অবশ্যই স্ক্রিনশট নিলে চাইলে অবশ্যই স্ক্রিনশট নিতে পারেন। এটা আপনার দূর থেকে আমি ধরতেছি, আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন, কারণ আপনারা হয়তো আজকে দেখতেছেন, এক বছর পর বাড়ি করতে পারেন। আপনার এই মাথা থেকে এই মাথা আপনারা স্ক্রিনশট নিতে চাইলে নিতে পারেন। এরকম টপ আমরা আসলে সব ধরনের ডিজাইনই করে থাকি, আর বাংলাদেশের সব জেলায় গিয়ে আমরা কাজগুলো করে থাকি। আপনাদের ঘরের অ্যাঙ্গেলের যে কোনো ডিজাইন, আমরা শুধু কিন্তু অ্যাঙ্গেলের কাজ করি। অনেকে ভাই বলে কাঠের কাজগুলো, আসলে আমরা এগুলো করে থাকি না। আপনারা অ্যাঙ্গেল দিয়ে করতে চাইলে আমরা বাংলাদেশের সব জেলায় গিয়ে করতে পারবো। পিছনে একটা বারান্দা আছে, এখান দিয়ে ছোট্ট একটি বারান্দা, হয়তো একটি বেডরুমের মতোই ছোট্ট এখান দিয়ে একটা রুম আছে। এই সাইডটিতে একটা ছোট রুম করা হয়েছে এই সাইডটা দিয়ে। এটা হচ্ছে আপনার মেইন ঘর, দুইটা রুম এখানে, এই সাইডটাতে দুইটা রুম মেইন ঘরে। এর পাশ দিয়ে একটা ছোট্ট এখানে বেডরুম করা হয়েছে এবং এইখান থেকে ঢালাই দেওয়া হয়েছে এবং এই পাশটা দিয়ে আবার বারান্দা চলে গেছে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত। তো আমরা এগুলা কিন্তু বিএসআরএম এর অ্যাঙ্গেল ব্যবহার করছি। এগুলো হচ্ছে সিক্সটি গ্রেডের, এগুলো হচ্ছে ভালো মানের অ্যাঙ্গেল, দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে লক্ষ্য করেন। এগুলো হচ্ছে আপনার বিএসআরএম এর সিক্সটি গ্রেডের মাল, এগুলো কখনো জং আসবে না। আপনার যেটার উপর টিন লাগাবো এটা আমরা থ্রি মিলি দিয়েছি। এবং এই এটা দেখছেন, এই যেগুলোতে আমরা কেচি ব্যবহার করি মূলত এই মালগুলো আমরা ফোর মিলি দিয়ে থাকি। এটা আপনার ফোর মিল দেওয়া হয়েছে, এটা ফোর মিলি, এবং এই এটা আবার থ্রি মিলি। বিএসআরএম এর অ্যাঙ্গেল দেখাই যাচ্ছে।
আর অ্যাঙ্গেল ছোট না এটা।
ওইখান থেকে এই মাথা পর্যন্ত টপ। আপনার এই ঘরটিতে কত টাকা খরচ গিয়েছে আমি ইনশাআল্লাহ নেক্সটে ফুল ভিডিও ছাড়বো, অ্যাঙ্গেলের ভিডিও ছাড়বো, ওটা তো আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। আসলে আমরা চমৎকার ফিনিশিং দিয়ে কাজগুলো করে দিছি।
এক টন মাল কাটে রাখছে।
ওই মাথা থেকে আপনার এটার আপনার যেই সামনের আপনার পাশ যতটুকু ততটুকুই দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এটা আপনার দরজার সামনে দিয়ে একটা টপ করা হয়েছে, আর এদিক দিয়ে আপনার এই টপটার পাশ আছে প্রায় আপনার সাত ফুটের মতো, এই মাথা থেকে ওই মাথা সাত ফিটের মতো হবে। আর আমাদের উপরের যে টপ নাক বারান্দাটা এই মাথা থেকে একদম ওই পারের মাথা পর্যন্ত, তাহলে শুনবে এটা কত আছে, ষোলো ফিট না লম্বাতে? এই মাথা থেকে আপনার ওই মাথা পর্যন্ত এটা ষোলো ফিট দেওয়া হয়েছে এবং এটার পাশ আছে হচ্ছে আপনার সাত ফিট। আর এই বারান্দার এই মাথা থেকে এই মাথা টিনের ছাউনি কিন্তু আপনার সাড়ে দশ ফিট দেওয়া হয়েছে। এবং ওই সাইডেও একটা ছোট বেডরুম করা হয়েছে। এখানে একটা দুইটা, ওই কোনাতে একটা ছোট্ট বেডরুম এবং ওই মাথাতে একটা বেডরুম। আর এখানে হচ্ছে আপনার কিচেন রুম, আর এটা হচ্ছে আপনার ওয়াশরুম। আপনারা চাইলে যারা নাকি শর্টকাটের ভিতরে কম জায়গার ভিতরে, যেমন আপনার এই মাথা থেকে মাথা আঠাশ ফিট আর এদিকে হচ্ছে আপনার সাত ফিট, পঁয়ত্রিশ ফিট লম্বা এদিক থেকে এদিক দিয়ে লম্বাতে, আর ওই মাথা থেকে এই মাথা আপনার চোদ্দো আর হচ্ছে নয়, তেইশ ফিট কিংবা পঁচিশ ফিট, পঁচিশ ফিট বাই আপনার আটত্রিশ পঁয়ত্রিশের ভিতরে আপনারা কটা রুম করতে পারবেন। এখানে বেডরুমের দিকে একটা, ওইদিকে একটা, বড় দুইটা, ওই মাথায় একটা, ওদিকে একটা বেডরুম করা হয়েছে। আর এদিকে ছোট্ট আপনি চাইলে একটা করতে পারেন, এখানে আপনার ছাদ দেওয়া হয়েছে। তো আপনারা যদি কাজ করতে চান এরকমভাবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জেলায় যেয়ে কাজ করে থাকি। আমরা অবশ্যই নাম্বার দিয়ে দেবো, নাম্বার আপনারা যোগাযোগ করবেন। আর যদি টিন নিতে চান টিন নিতে পারেন, এটাতে ঢেউ টিন হবে, টালি টিন হবে না। ঢেউ টিন হওয়াতে এগুলোর গ্যাপগুলো বড়। আর টালি টিন হলে অবশ্যই এখানে আপনার ছয়টা সাতটা অ্যাঙ্গেল থাকতো।